দেশ ও প্রবাস যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই ও বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। গিরগির অর্থাৎ বেশি কথা বলা, আরবিতে হবে গিরগির, বাংলাতে হবে বেশি কথা বলা। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলাতে হবে আজ। মাফিরো অর্থাৎ যাব না, আরবিতে হবে মাফিরো, বাংলাতে হবে যাব না। মাফি ইজি অর্থাৎ আসবো না, আরবিতে হবে মাফি ইজি, বাংলাতে হবে আসবো না। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। লেশ অর্থাৎ কেন, গিরগির অর্থাৎ বেশি কথা বলা, আলিয়ম অর্থাৎ আজ, মাফিরো অর্থাৎ যাব না, মাফি ইজি অর্থাৎ আসবো না। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলাতে হবে বাহিরে। মাতার অর্থাৎ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলাতে হবে বৃষ্টি। জেন অর্থাৎ ভালো, আরবিতে হবে জেন, বাংলাতে হবে ভালো। মোজেন অর্থাৎ ভালো না, আরবিতে হবে মোজেন, বাংলাতে হবে ভালো না। কেইফ অর্থাৎ কেমন, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কেমন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বাররা অর্থাৎ বাহিরে, মাতার অর্থাৎ বৃষ্টি, জেন অর্থাৎ ভালো, মোজেন অর্থাৎ ভালো না, কেইফ অর্থাৎ কেমন। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এটা। মাফি ফুলুস অর্থাৎ টাকা নেই, আরবিতে হবে মাফি ফুলুস, বাংলাতে হবে টাকা নেই। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমার। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলাতে হবে সাথে। ইনতা অর্থাৎ তোমার, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তোমার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাদা অর্থাৎ এটা, মাফি ফুলুস অর্থাৎ টাকা নেই, আনা অর্থাৎ আমার, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, ইনতা অর্থাৎ তোমার। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলাতে হবে কত। আউয়াল অর্থাৎ আগে, আরবিতে হবে আউয়াল, বাংলাতে হবে আগে। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে পরে। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলাতে হবে ঘুম। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কাম অর্থাৎ কত, আউয়াল অর্থাৎ আগে, বাদেন অর্থাৎ পরে, নুম অর্থাৎ ঘুম, ফি অর্থাৎ আছে। এবি অর্থাৎ চাই, আরবিতে হবে এবি, বাংলাতে হবে চাই। সৌবি অর্থাৎ করা, আরবিতে হবে সৌবি, বাংলাতে হবে করা। বাইত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বাইত, বাংলাতে হবে বাড়ি। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলাতে হবে কি। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি।
শব্দগুলো আরেকবার করে শিখে নিন। এবি অর্থাৎ চাই, সৌবি অর্থাৎ করা, বাইত অর্থাৎ বাড়ি, এশ অর্থাৎ কি, ইনতা অর্থাৎ তুমি। আউয়াল অর্থাৎ আগে, আরবিতে হবে আউয়াল, বাংলাতে হবে আগে। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে পরে। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলাতে হবে ঘুম। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আউয়াল অর্থাৎ আগে, সগল অর্থাৎ কাজ, বাদিন অর্থাৎ পরে, নুম অর্থাৎ ঘুম, আলহিন অর্থাৎ এখন।
নাহার অর্থাৎ নদী, আরবিতে হবে নাহার, বাংলাতে হবে নদী। মকতাব অর্থাৎ অফিস, আরবিতে হবে মকতাব, বাংলাতে হবে অফিস। শাহর অর্থাৎ মাস, আরবিতে হবে শাহর, বাংলাতে হবে মাস। জাইদ অর্থাৎ ভালো, আরবিতে হবে জাইদ, বাংলাতে হবে ভালো। মসরিফ অর্থাৎ ব্যাংক, আরবিতে হবে মসরিফ, বাংলাতে হবে ব্যাংক। শব্দগুলো আরেকবার শিখে নিন। তাহার অর্থাৎ নদী, মকতাব অর্থাৎ অফিস, শাহর অর্থাৎ মাস, জাইদ অর্থাৎ ভালো, মশরিফ অর্থাৎ ব্যাংক। কসলা অর্থাৎ অলস, আরবিতে হবে কসলা, বাংলাতে হবে অলস। আলেনাব অর্থাৎ আঙ্গুর, আরবিতে হবে আলেনাব, বাংলাতে হবে আঙ্গুর। শাহির অর্থাৎ বিখ্যাত, আরবিতে হবে শাহির, বাংলাতে হবে বিখ্যাত। শাই অর্থাৎ চা, আরবিতে হবে শাই, বাংলাতে হবে চা। লাইব অর্থাৎ খেলোয়াড়, আরবিতে হবে লাইব, বাংলাতে হবে খেলোয়াড়। শব্দগুলো আরেকবার দেখে নিন। কসলা অর্থাৎ অলস, আলেনাব অর্থাৎ আঙ্গুর, শাহির অর্থাৎ বিখ্যাত, শাই অর্থাৎ চা, লাইব অর্থাৎ খেলোয়াড়। মুহাম অর্থাৎ উকিল, আরবিতে হবে মুহাম, বাংলাতে হবে উকিল অথবা লয়ার। কাতিব অর্থাৎ লেখক অথবা রাইটার, আরবিতে হবে কাতিব, বাংলাতে হবে লেখক। দুক্তুর অর্থাৎ ডাক্তার, আরবিতে হবে দুক্তুর, বাংলাতে হবে ডাক্তার। দুক্তুর আসনান অর্থাৎ দাঁতের ডাক্তার, আরবিতে হবে দুক্তুর আসনান, বাংলাতে হবে দাঁতের ডাক্তার। মাউজ অর্থাৎ কলা, আরবিতে হবে মাউজ অর্থাৎ বাংলাতে হবে কলা। শব্দগুলো আরেকবার দেখে নিন। মুহাম অর্থাৎ উকিল অথবা লয়ার, কাতিব অর্থাৎ লেখক অথবা রাইটার, দুক্তুর এর অর্থ হবে ডাক্তার, দুক্তুর আসনান অর্থাৎ দাঁতের ডাক্তার, মাউজ অর্থাৎ কলা।
মুহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার, আরবিতে হবে মুহান্দিস, বাংলাতে হবে ইঞ্জিনিয়ার। নজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি, আরবিতে হবে নজ্জার, বাংলাতে হবে কাঠমিস্ত্রি। সিক্রিতের অর্থাৎ সচিব অথবা সেক্রেটারি, আরবিতে হবে সিক্রিতের, বাংলাতে হবে সচিব অথবা সেক্রেটারি। মুজারি অর্থাৎ কৃষক, আরবিতে হবে মুজারি, বাংলাতে হবে কৃষক। মাসরাফি অর্থাৎ ব্যাংকার, আরবিতে হবে মাসরাফি, বাংলাতে হবে ব্যাংকার। শব্দগুলো আরেকবার শিখে নিন। মুহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার, নাজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি, সেক্রেটারি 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 অর্থাৎ সচিব অথবা সেক্রেটারি, মুজারি অর্থাৎ কৃষক, মাসরাফি অর্থাৎ ব্যাংকার। মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, আরবিতে হবে মুয়াল্লিম, বাংলাতে হবে শিক্ষক। বাতাতিস অর্থাৎ আলু, আরবিতে হবে বাতাতিস, বাংলাতে হবে আলু। তাইয়ার অর্থাৎ বিমান চালক অথবা পাইলট, আরবিতে হবে তাইয়ার, বাংলাতে হবে বিমান চালক অথবা পাইলট। মালফুপ অর্থাৎ বাঁধাকপি, আরবিতে হবে মালফুপ, বাংলাতে হবে বাঁধাকপি। মুহান্দিস মিমারি অর্থাৎ আর্কিটেক্ট। শব্দগুলো আরেকবার দেখে নিন। মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, বাতাতিস অর্থাৎ আলু, তাইয়ার অর্থাৎ বিমান চালক অথবা পাইলট, মালফুপ অর্থাৎ বাঁধাকপি, মুহান্দিস মিমারি অর্থাৎ আর্কিটেক্ট। তুফা অর্থাৎ আপেল, আরবিতে হবে তুফা, বাংলাতে হবে আপেল। জাহরা অর্থাৎ ফুলকপি, আরবিতে হবে জাহরা, বাংলাতে হবে ফুলকপি। খুবজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলাতে হবে রুটি। জাজার অর্থাৎ গাজর, আরবিতে হবে জাজার, বাংলাতে হবে গাজর। সুম অর্থাৎ রসুন, আরবিতে হবে সুম, বাংলাতে হবে রসুন। শব্দগুলো আরেকবার দেখে নিন। তুফা অর্থাৎ আপেল, জাহরা অর্থাৎ ফুলকপি, খুবজ অর্থাৎ রুটি, জাজার অর্থাৎ গাজর, সুম অর্থাৎ রসুন। আনানাস অর্থাৎ আনারস, আরবিতে হবে আনানাস, বাংলাতে হবে আনারস।
পর্তুগাল অর্থাৎ মাল্টা, আরবিতে হবে পর্তুগাল, বাংলাতে হবে মাল্টা।
কারাজ অর্থাৎ চেরি ফল, আরবিতে হবে কারাজ, বাংলাতে হবে চেরি ফল। বাজিনজান অর্থাৎ বেগুন, আরবিতে হবে বাজিনজান, বাংলাতে হবে বেগুন। জবনাহ অর্থাৎ পনির, আরবিতে হবে জবনাহ, বাংলাতে হবে পনির। শব্দগুলো আরেকবার শিখে নিন। আনানাস অর্থাৎ আনারস,
পর্তুগাল অর্থাৎ মাল্টা,
কারাজ অর্থাৎ চেরি ফল, বাজিনজান বাজিনজান অর্থাৎ বেগুন, জবনাহ অর্থাৎ পনির। দাজাজ অর্থাৎ মুরগি, আরবিতে হবে দাজাজ, বাংলাতে হবে মুরগি। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলাতে হবে দুধ। বাসাল অর্থাৎ পেঁয়াজ, আরবিতে হবে বাসাল, বাংলাতে হবে পেঁয়াজ। ফুতর অর্থাৎ মাশরুম, আরবিতে হবে ফুতর, বাংলাতে হবে মাশরুম। ফিলফিল অর্থাৎ মরিচ, আরবিতে হবে ফিলফিল, বাংলাতে হবে মরিচ অথবা ঝাল। শব্দগুলো আরেকবার দেখে নিন। দাজাজ অর্থাৎ মুরগি, হালিব অর্থাৎ দুধ, বাসাল অর্থাৎ পেঁয়াজ, ফুতর অর্থাৎ মাশরুম, ফিলফিল অর্থাৎ মরিচ অথবা ঝাল। দান্দুরা অর্থাৎ টমেটো, আরবিতে হবে দান্দুরা, বাংলাতে হবে টমেটো। ফাওয়াকি অর্থাৎ ফলমূল, আরবিতে হবে ফাওয়াকি, বাংলাতে হবে ফলমূল। ফারাউলা অর্থাৎ স্ট্রবেরি, আরবিতে হবে ফারাউলা, বাংলাতে হবে স্ট্রবেরি। আইনাব অর্থাৎ আঙ্গুর, আরবিতে হবে আইনাব, বাংলাতে হবে আঙ্গুর। বুত্তিক অর্থাৎ তরমুজ, আরবিতে হবে বুত্তিক, বাংলাতে হবে তরমুজ। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। দান্দুরা অর্থাৎ টমেটো, ফাওয়াকি অর্থাৎ ফলমূল, ফারাউলা অর্থাৎ স্ট্রবেরি, আইনাব অর্থাৎ আঙ্গুর, বুত্তিক অর্থাৎ তরমুজ। জাকি অর্থাৎ বুদ্ধিমান, আরবিতে হবে জাকি, বাংলাতে হবে বুদ্ধিমান। গাবি অর্থাৎ বোকা, আরবিতে হবে গাবি, বাংলাতে হবে বোকা। খুল্লুক অর্থাৎ পাতা অথবা পেজ, আরবিতে হবে খুল্লুক, বাংলাতে হবে পাতা অথবা পেজ। মুতাজাউইজ অর্থাৎ বিবাহিত, আরবিতে হবে মুতাজাউইজ, বাংলাতে হবে বিবাহিত। মুজা অর্থাৎ অভিধান অথবা ডিকশনারি, আরবিতে হবে মুজা, বাংলাতে হবে অভিধান অথবা ডিকশনারি। শব্দগুলো আরেকবার দেখে নিন। জাকি অর্থাৎ বুদ্ধিমান, গাবি অর্থাৎ বোকা, খুলুক অর্থাৎ পাতা অথবা পেজ, মুতাজাউইজ অর্থাৎ বিবাহিত, মুজা অর্থাৎ অভিধান অথবা ডিকশনারি।
খাস অর্থাৎ লেটুস পাতা, আরবিতে হবে খাস, বাংলাতে হবে লেটুস পাতা। সামাক এর অর্থ হবে মাছ, আরবিতে হবে সামাক, বাংলাতে হবে মাছ। লাহাম এর অর্থ হবে মাংস, আরবিতে হবে লাহাম, বাংলাতে হবে মাংস। কুসা অর্থাৎ ধুন্দল, আরবিতে হবে কুসা অর্থাৎ ধুন্দল। লাইমুন অর্থাৎ লেবু, আরবিতে হবে লাইমুন, বাংলাতে হবে লেবু। শব্দগুলো আরেকবার দেখে নিন। খাস অর্থাৎ লেটুস পাতা, সামাক অর্থাৎ মাছ, লাহাম অর্থাৎ মাংস, কুসা অর্থাৎ ধুন্দল, লাইমুন অর্থাৎ লেবু। ফাদি অর্থাৎ ফ্রি, আরবিতে হবে ফাদি, বাংলাতে হবে ফ্রি। তাওয়ারিক অর্থাৎ খেজুর, আরবিতে হবে তাওয়ারিক, বাংলাতে হবে খেজুর। গাওয়া অর্থাৎ কফি, আরবিতে হবে গাওয়া, বাংলাতে হবে কফি। খাদরাওয়াত অর্থাৎ সবজি, আরবিতে হবে খাদরাওয়াত, বাংলাতে হবে সবজি। বেদ অর্থাৎ ডিম, আরবিতে হবে বেদ, বাংলাতে হবে ডিম। শব্দগুলো আরেকবার দেখে নিন। ফাদি অর্থাৎ ফ্রি, তাওয়ারিক অর্থাৎ খেজুর, গাওয়া অর্থাৎ কফি, খাদরাওয়াত অর্থাৎ সবজি, বেদ অর্থাৎ ডিম।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।